আসসালামু আলাইকুম জসিম ভাই,
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই মেলা থেকে কিরকম সেল আসতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ, গত ভিডিওতে আমি যে মেলার ইয়ে দেখাইছি চৌকাঠের মেলা, তো আমরা সেখান থেকে যে অর্ডার পাচ্ছি এবং এই চৌকাঠগুলো চলে গেছে ঢাকাতেই, এটা ঢাকার কাছাকাছি কামরাঙ্গীর চর জায়গার নাম। তো ওইখানে এই যে 30টা চৌকাঠ চলে যাচ্ছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো অর্ডার পাচ্ছি এখন বর্তমানে। এখন চৌকাঠের মোটামুটি চৌকাঠের কালার গুলো ভালো, অনেক সুন্দর এবং একদম শাড়ি কাঠের চৌকাঠগুলো দেখলেই মনে করেন শান্তি লাগে। হ্যাঁ, এবং 100% যশোরের মেগুনি কাঠের। এবং আমাদের এই যে নতুন করে যে এখনো 2-3 গাড়ি মাল আসছে, আজকে এক গাড়ি, কাল গতকাল এক গাড়ি মাল আসছে। হ্যাঁ চৌকাঠের, এখন চৌকাঠের ভালো অর্ডার পাচ্ছি ইনশাল্লাহ।
ভাই, এটা কি সবগুলো চৌকাঠ?
হ্যাঁ এগুলো সবগুলো চৌকাঠ, আবার পাল্লার কাঠও আছে ওই পাশে, এটা হচ্ছে চৌকাঠের কাঠ। হ্যাঁ পাল্লার কাঠও আছে, এখনই ডেলিভারি চলে যাচ্ছে। যে একজনের 30 পিসের অর্ডার ছিল, এটা উঠে দিতেছি। হ্যাঁ মালগুলো চলে যাবে এখানে ঢাকাতেই, ঢাকা আপনার এটা হচ্ছে আপনার কামরাঙ্গীর চরের ভিতরেই। হ্যাঁ পাল্লাগুলো চৌকাঠগুলো উঠে দিতেছি।
সবগুলো কি মেহগনি কাঠের?
জি সবগুলো মেগুনি কাঠের। এবং আমাদের কাছে অন্য চৌকাঠও যদি কেউ নিতে চায়, যে লোহা কাঠের চৌকাঠ, শিলকরের চৌকাঠ, আমাদের কাছে ওগুলো পর্যাপ্ত পরিমাণ আছে। আপনারা যে কোনো সময় চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের দোকানের ঠিকানা আসতে চাইলে একবার সহজ ঠিকানা, ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজ বললে যে কোনো লোককে বলবেন বা যে কোনো বাসে উঠবেন, বলবেন যে বসিলা ব্রিজের গোড়ায়। ঠিক বসিলা ব্রিজের গোড়ায় আসলেই হাতের বাম পাশে আমাদের সাইনবোর্ড এবং স্ক্রিনের নাম্বার আছে, সাইনবোর্ড আছে, দেখতে পাবেন। এবং যে কোনো লোককে বললে তারা দেখাই দিবে যে যশোর টিম্বার এন্ড ফার্নিচার কোন জায়গায়, তাহলে আমাদেরকে সহজ ঠিকানায় পেয়ে যাবেন। তো আজকে আর ভিডিও বেশি বড় করবো না, অতটুকু বলার ইয়ে ছিল। তবে আপনারা যদি কেউ চান এই মেলার সংগ্রহ যে এই চৌকাঠগুলো আমার লাগবে, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এই বলে আজকে মোটামুটি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।